গ্রামের বটগাছে ডাইনি প্রথম অধ্যায়। অজানা গ্রাম। কলকাতার কোলাহল ছেড়ে এক সপ্তাহের ছুটি কাটাতে গিয়েছিল বন্ধুদের সঙ্গে শুভ। গন্তব্য ছিল পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রাম ছাতুরডি। গুগল ম্যাপে সে জায়গার কোনো হদিশ ছিল না, কেবল স্থানীয় এক ট্রেকারের ব্লগ পড়েই খবর পায় শুভ। চার বন্ধু শুভ, অর্ক, দীপ্ত এবং সৌরভ গ্রামে পৌঁছতেই গ্রামের পরিবেশ তাদের মুগ্ধ করে তোলে। কাঁচা রাস্তা, মাটির ঘর, দূরে পাথরের টিলা আর মাঝখানে এক বিশাল পুরনো বটগাছ। সেই গাছটাকে ঘিরেই গ্রামের গল্প, গুজব আর ভয়। বৃদ্ধ মাতাল ধরনের এক লোক, নাম রঘু, বলল, ওই গাছটার নিচে সন্ধ্যার পরে কেউ যাস না বাবু, ওখানে ডাইনি থাকে। যেই একবার ডাকে আর ফেরা হয় না। চারজনই হেসে উড়িয়ে দিল। তবে শুভের মনটা খচখচ করতে লাগল। দ্বিতীয় অধ্যায়, বটগাছের ছায়া। রাতের খাওয়া শেষ করে ঘরে ফিরছিল ওরা। হঠাৎ দীপ্ত বলল, চল একবার বটগাছটা দেখে আসি। ভাই পেলে তো আর হেনি। অর্ক আর সৌরভ সঙ্গে সঙ্গেই রাজি। শুভ বাধা দিলেও ওদের আটকাতে পারল না। তিনজন চলে গেল গাছের দিকে। শুভ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল, তারপর কৌতূহল চাপতে না পেরে ধীরে ধীরে পিছন থেকে গেল। গাছটার নিচে অদ্ভুত নিস্তব্ধতা। বাতাস যেন গাছের চঞ্চল পাতাগুলোকেও চুপ করিয়ে দিয়েছে। হঠাৎ এক আওয়াজ, ছিট ছিটে ছিটে, জানলা খোলা কাচের ঘর্ষণের মতো। শুভ গাছটার পেছনে ঘুরতেই দেখল একজন মেয়ে দাঁড়িয়ে পেছন ফিরে। লম্বা চুল, সাদা জামা। এক পলকেই বোঝা যায় এ মানুষ নেয়। দীপ্ত, অর্ক আর সৌরভ এক প্রকার সম্মোহিতের মতো দাঁড়িয়ে। মেয়েটা ঘুরে তাকাল। চোখ নেই, শুধু দুটো কোটর। মুখে বিশাল হাঁসফাঁস করা এক হাসি। হঠাৎ করে তিনজনের দিকে দৌড়ে এলো সে। শুভ আর কিছু মনে করতে পারল না, জ্ঞান হারিয়ে পড়ে গেল। তৃতীয় অধ্যায়, হারিয়ে যাওয়া। পরদিন সকালে স্থানীয় লোকেরা খুঁজে পায় শুভকে। তিন বন্ধু অর্ক, দীপ্ত আর সৌরভ নেই। তাদের ব্যাগ, ফোন, জুতো সব পড়ে আছে গাছের কাছেই। কেউ কিছু বলে না, শুধু রঘু চুপচাপ এগিয়ে এসে বলে, তোর বন্ধুরা ফিরবে না। ওই ডাইনি কাউকে ছাড়ে না। তোরা নিষেধ শুনলি না। শুভ পুলিশে যায়, কিন্তু গ্রামবাসীরা বলে ওরা কোনো শহুরে ছেলে আসতেই দেখেনি। থানার লোকজনও গা ছাড়া ভাব, যেন গ্রামটাই চায় ওরা তিনজনের কথা ভুলে যাক। চতুর্থ অধ্যায়, সত্য উন্মোচন। শুভ নিজের উদ্যোগে খোঁজ শুরু করে। জানতে পারে বহু বছর আগে ব্রিটিশ আমলের সময় এক বিধবা নারীকে ডাইনি অপবাদ দিয়ে সেই বটগাছের নিচে জীবন্ত পুঁতে দেয় গ্রামবাসী। মেয়েটির নাম ছিল মাধবী। মৃত্যুর আগে সে নাকি বলেছিল, এই গাছটা হবে আমার আশ্রয়, আমার বিচার হবে, আমি ফিরব। আর যার পায়ে টান লাগবে সে আর ফেরে না। শুভ বুঝে যায় গাছটা একটা ফাঁদ, কিন্তু সে হার মানতে চায় না। এক ওঝার সাহায্য নিয়ে সে আবার যায় গাছের কাছে। ওঝাতন্ত্র শুরু করতেই গাছের নিচে একটা অন্ধকার কুয়াশা তৈরি হয়। সেই মেয়েটি আবার দেখা দেয়। এইবার শুভ ডাকে, মাধবী, আমি এসেছি তোমার সত্য তুলে ধরতে। আমাকে নিয়ে যা, কিন্তু আমার বন্ধুদের ছেড়ে দে। ভূতের কণ্ঠে মৃদু হাসি, সত্য? এই গ্রামে কেউ সত্য চায় না।
এখন ফিরেও শান্তি দেবে না। মুহূর্তের মধ্যে গাছের শিকড় মাটির বাইরে উঠে আসে। এক আতঙ্কে শুভ চিৎকার করে, তারপর অজ্ঞান হয়ে পড়ে। শেষ অধ্যায়, শেষ দেখা। কয়েকদিন পর শুভর জ্ঞান ফেরে কলকাতার হাসপাতালে। সে বেঁচে ফিরেছে, কিন্তু বাকিরা নেই। পুলিশ সব ঘটনা হ্যালুসিনেশন বলে উড়িয়ে দেয়। কিন্তু শুভ জানে ওরা আর নেই, কারণ মাধবী তাদের নিয়ে গেছে। তবে সবথেকে ভয়ের ব্যাপার, তার ড্রয়িং রুমে রাখা ছোট্ট একটা বটগাছের টব। একদিন সকালে দেখে তার মাটি একটু নড়ছে, আর কোথাও থেকে ভেসে আসছে সেই আওয়াজ, ছিটির ছিটির ছিট।